নাহিদ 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 দেখছেন গাড়ি কিন্তু সরে কার গাড়ি কার গাড়ি এটা আসিম মাহমুদ নাম বলছিল উনি আমাকে যখন বলছিল উপদেশটা উপদেশটা হ্যাঁ উপদেশটা উনি আমাকে নাম্বার দিছে বলছে আপনারা লিখিত আকারে একটা দেন আমাদের গাড়িটা সাথ দেন এতটুকু বলছে পরে যখন আমরা উনাকে ছাড়ি নাই উনি উনার ইচ্ছা মতো আবার ব্যাক করে চলে গেছে আসলে কি প্রমাণিত হলো এটা উনি আমাদের পক্ষে আসে বিনা পক্ষে আসে কিনা সেটা আমরা কিভাবে বুঝতে পারি সামনে কথা বলার মতো কোন সাহস নাই তারা দুর্নীতি করতে করতে কথা বলছে আমাদের সাথে কথা বলছে যে আপনারা একটা লিখিত আমাদেরকে দেন আমি আসিফ মাহমুদ বলছিল আসিফ মাহমুদ উনি বলছে হ্যাঁ সময় নাই উপদেষ্টা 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 আসিফ মাহমুদ নাম হিসাবে বলছে হ্যাঁ হ্যাঁ তো উনি বলতেছে যে আপনারা একটা লিখিত দেন স্যার আমি বলতেছি লিখিত কি এখানে আমাদের এক দফায় এক দাবি এখানে লিখিত কি দিব আমাদের তো কোনো এক্সট্রা কোনো লিখিত